হ্যালো হ্যালো, লাইভটা কে জয়েন্ট হয়েছেন, কোথা থেকে হয়েছেন, প্লিজ কমেন্ট করবেন। হাই দিদিভাই, কেমন আছো? মন্দিরা, খুব ভালো আছি। বনু, তুমি তো ফাটিয়ে দিচ্ছ। যে জিরোর থেকে উঠেছিলে, এখন দেখতে পাচ্ছ তুমি আমার লেভেল ছাড়িয়ে গেছো। পাশে আছি, পাশে থাকবো, তুমি এইভাবে এগিয়ে যাও। তুমি আমাকে ছাড়িয়ে বেরিয়ে গেছো, খুব ভালো। পাশে আছি সব সময়। এখন খুব ভিডিওটাকে তুমি মন দিয়ে নিচ্ছ, করছো, যেমন আমার টাইম হচ্ছে না। ভালো থেকো। মন্দিরে তোমার বাড়িটা কোথায়? একদম আশীর্বাদ করছি, কেন আশীর্বাদ করব না, আমাদেরই সবাই বন্ধু। অবশ্যই সবসময় পাশে আছি, পাশে থাকবো, এগিয়ে যাও। শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সারা বছর এইভাবে আনন্দ ফুর্তিতে থেকো। শ্যামনগর নাইস প্লেস, খুব ভালো জায়গা। তোমার মেয়েও কিন্তু খুব পারদর্শী। আমার ছেলেকে অনেক কষ্ট করে করাতে হয় এবং আমার ছেলেকে নিয়ে ভিডিও করলে প্রচুর অশান্তি হয়, প্রচুর অশান্তি। বাপের বাড়ির দিক দিয়ে, শ্বশুর বাড়ির দিক দিয়ে, হাজব্যান্ডের দিক দিয়ে, হাজব্যান্ড তো আমার সাপোর্টিং না, প্রচুর অশান্তি ফিল করতে হয়। আর তোমার মেয়ে কিন্তু খুব সুন্দর অ্যাক্টিং পারে, বিশ্বাস করো। এগিয়ে যাও। হ্যালো হ্যালো হ্যালো, গুড afternoon, সবাই কেমন আছেন? শুভ নববর্ষ Priya Lifestyle থেকে প্রীতি অ্যান্ড শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বছরে আনন্দে কাটান। যারা যারা আমার লাইভটা এসেছেন প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, সো কমেন্ট করবেন কোথা থেকে লাইভটা দেখছেন।
আর মন্দিরা, তুমি খুব ভালো করছো, এইভাবে এগিয়ে যাও, ভিডিওটা মন দাও, ঠিক আছে? আমাদেরকে একটা টার্গেট পৌঁছাতে হবে, জানি না আমার হবে কি না, বাট তুমি ট্রাই করতে ছেড়ো না। তোমার ফ্যামিলি সাপোর্টিং আছে, হাজব্যান্ড সাপোর্টিং আছে। হ্যাঁ, মন্দিরা তোমাকে জানাচ্ছে হাই। হ্যালো হ্যালো হ্যালো, কার লাইভে এসছেন প্লিজ কমেন্ট করবেন। শুভ নববর্ষ, একটা করে লাইক দিয়ে যাবেন। মন্দিরে তোমার ক লাখ ভিউজ কমপ্লিট হলো? এক এক সময় তুমিও দেখেছি লাইভ করো, এমন সময় তো লাইভটা তুমি বেরিয়ে যাচ্ছ, সে সময় আমি ঢুকছি ইউটিউবে। কি গো দিদি ভাই, তোমার কত কত লাখ ভিউজ কমপ্লিট হলো? টার্গেট 100 লাখ, বুঝতে পেরেছো? একটা টার্গেট রাখো, টার্গেট নিয়ে চলো। মন্দিরাকে লিখেছে, মন্দিরা আপ কাহা সে হো? যারা যারা আমার লাইভটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। তোমার মেয়েও খুব দুষ্টু, কিন্তু খুবই মিষ্টি, মেয়েটাই ভালো। হ্যালো রুকসানা, ও লাভলি, তুমি এতক্ষণ এসছো, এতদিন পর তোমার সঙ্গে লাইভে এলাম। সরি গো, তুমি যখন মেসেজ করো আমি সময় রান্না করি গো। হ্যালো রুকসানা, কেমন আছো? মন্দিরা এগিয়ে যাও, মেয়ে খুব ভালো করে। দেখতে পাচ্ছ মেয়েকে নিয়ে যেটা বানাচ্ছ, ভিউজটা ফলো করেছো? আমি তোমাকে সবসময় ফলো করতে থাকি। বাহ, এরাই তো এগোবে, হিংসে করি না, ভালো লাগে। আমার মেসেজটা দেখে আসলাম, হ্যাঁ আমি তোমাকে স্পেশালি মেসেজ করলাম যে রুকসানা আসো।
মন্দিরা, আমার এই রুকসানা বনুরাকে দেখতে পাচ্ছ, হ্যাঁ, আফরিন, ওরও অ্যাকাউন্ট আছে, তুমি একটু সাবস্ক্রাইব করে দিও, ও তোমাকে ফলো ব্যাক করবে। জায়গায় যাব, তুমি কিছু মনে করো না, লাইভ থেকে চলে যাচ্ছে। ওকে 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 ওকে। হুম, এসো এসো, ভালো থেকো, সুস্থ থেকো, এগিয়ে যাও মন্দিরা। দিদি তুমি এখন আগের মতন লাইভে আসো না কেন? আসে না বলো তো? যা কমেন্টগুলো পাই না ভাই, লাইভটা রাখার পর তোমার দাদা ভাই ঝাঁটার বাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে। জীবনে বাঁচতে গেলে কিছু কিছু জিনিস ইগনোর করতে হবে, আমিও জানি, কিন্তু সর্বক্ষেত্রে আর পারা যায় না গো। যারা যারা লাইভটাতে আসছেন দেখি টুকুস করে বেরিয়ে যাচ্ছেন, একটা লাইক কমেন্টে ভাইরাল হয়ে যাব না ভাইয়ারা, প্লিজ সাপোর্ট মি। এক মিনিট, আমার একটা বন্ধু আছে, কেউ নিয়ে আসে তোমার লাইভে। ওকে, আসো আসো, নিয়ে আসো, কথা বলি। হ্যালো, লাইভটা কোথা থেকে দেখছেন আর টুকুস করে বেরিয়ে যাচ্ছেন টুকি উকি দিয়ে? প্লিজ কথা বলুন একটু। শুভ নববর্ষ আমার সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ছোটদের ভালোবাসা, বড়দের শ্রদ্ধা শ্রেয় প্রণাম। সবাই খুব সুন্দর কাটান, ভালো থাকুন, এই বছরটা ভালো থাকুন। আই বেঙ্গলি মতে হ্যাপি নিউ ইয়ার। কি ব্যাপার, ইউটিউবের ফ্রেন্ডসরা, দাদা ভাইরা, বোনরা, ভাইরা কি কথা বলতে ভয় পায়? লাইভটা ঢুকছে, টুকুস করে উকিটা দিচ্ছে, বেরিয়ে যাচ্ছে। মনে হয় এই বন্ধুটাকে পছন্দ হয়নি, সেই কারণে হয়তো বেরিয়ে যাচ্ছে। Okay, never mind.
কেউ থেকে থাকলে ভাইয়ারা প্লিজ কমেন্ট করবেন একটু লাইভটাতে। শুভ নববর্ষ, সবার কেমন কাটলো? হ্যালো হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছেন? প্লিজ কমেন্ট লাইক দিয়ে যান, কথা বলুন। একটা কমেন্ট লাইভে আপনাদের ভাইরাল হয়ে যাব না। হাই হ্যালো, ব্যাস এইটুকুই। রুকসানা, তোমার হয়েছে?
Asim Akram, hello hello hello, কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখছেন? आसिम भाई, भैया बोलिए, आप कहाँ से मेरे लाइव देख रही है, कैसे हो? লাইভটা যারা যারা দেখছেন প্লিজ একটা করে লাইক দেবেন। হাই, কেমন আছো? কি করছো এখন? সুরাজ মন্ডল, ভালো আছি। ভাইয়া আপনি কেমন আছেন? কি করছেন? কোথা থেকে লাইভটা দেখছেন? যে যে লাইভটা দেখছেন প্লিজ একটু সাপোর্ট, দুটো লাইক কমেন্ট করবেন। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। এক মিনিট, ওকে আমার বন্ধুকে নিয়ে আসলাম। তাই আচ্ছা, তোমার বন্ধুর নামটা কি? এখন খাওয়া দাওয়া হলো না ভাইয়া, এখন খাওয়া দাওয়া হয়নি। তুমি কি, সরি, আপনি কি রুকসানার বন্ধু? হ্যালো কিউটি পাই, তুমি এখন বলো তুমি কি করছো? ইনস্টাতে পাঠিয়েছো, ব্যাক করলাম, রিকোয়েস্ট করেছি, রিকোয়েস্টে কোনো অ্যাকসেপ্ট নেই। বাট কি হলো রুকসানা, আমি কি বসে থাকবো বন্ধু তোমার জন্য? মেসেজে একটা রিপ্লাই দিচ্ছ না। সুরেশ মন্ডল। ও দিয়ে দাঁড়াও, তোমার ওকে আইডিটা দিয়েছি, ও এখনো আছে, এখনই আছে, এখানেই আছে। তো নামটা কি বলো, ওর আইডিটার নামটা কি, কি করে চিনবো তোমার ওটা বন্ধু? যারা যারা লাইভটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। রুকসানা, ইনস্টাতে রিকোয়েস্টটা করলে তুমি অ্যাকসেপ্ট করলে না কেন? হুম।
রুকসানা, এখন আমি রেখে দিচ্ছি, লাইভটা কাট করছি, বাড়িতে সব কাজ পড়ে আছে, গালাগালি খাবো বুঝেছো? ঠিক আছে, অন্যদিন কথা হবে। তুমি না ইনস্টাটা দিয়ে দাও, ইনস্টা থেকে কথা হবে। দিদি বলো বন্ধু। এক মিনিট দাঁড়াও। ওকে, তার মানে আমার বসাটা তোমার চোখে সহ্য হচ্ছে না, দাঁড়াতে বলছো? এক মিনিট কিন্তু, হ্যাঁ। তোমার বন্ধু কি স্পেশাল মানুষটা বলো তো, এতক্ষণ ওয়েট করে রাখছো। ওয়াসিম আকরাম, প্লিজ লিভ, তখন থেকে উল্টাপাল্টা মেসেজ দিয়ে যাচ্ছে। তাই আমার চুলগুলো কিউট, তোমার থেকেও কিউট। ময়লা, শুভ সকাল মিষ্টি মেয়ে, কেমন আছো বলো? তোমায় দেখে মনটা ফ্রেশ হয়ে গেল। এটা শুভ সকাল না ভাইয়া, এটা শুভ বিকেল। গুড আফটারনুন ভাইয়া, কেমন আছেন? শুভ নববর্ষ, ভালো থাকবেন, বছরটা ভালোভাবে কাটাবেন। Thank you so much for your comment.
ভাই, দাদা ভাই, নানাজি কি কি বলবো, এত লাভ রাখা, তখন থেকে লাভ দিয়ে যাচ্ছেন, জায়গা নেই। দিদি তুমি বিকালে লাইভে আসবে? হ্যাঁ আসবো, কালকে যাব। কালকে যাব তোমার এই 5টার পরেই যাব। যে যারা লাইভটা দেখছেন প্লিজ একটা লাইক তো দিয়ে যান, সবাই টুকি মারছেন বেরিয়ে যাচ্ছেন। তুমি কি মনে করো তোমার লাইফটা শুধুমাত্র ইন্ডিয়ার বাংলাদেশ সীমাবদ্ধ? আর না, তুমি কি মনে করো পৃথিবীর সব জায়গাতে একসঙ্গে চাঁদ উঠে আর একসঙ্গে সূর্য অস্ত যায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, sorry for that comment. Okay okay okay, বুঝতে পারছি না আপনি ইন্ডিয়ার বাইরের থেকেও দেখতে পারেন। অবশ্যই অবশ্যই। আপনি কোথা থেকে কি বিলং করছেন আমি বুঝতে পারলাম না। একদম একদম। রুকসানা, বন্ধুকে মান ভাঙিয়ে আনো আগে। From London, but my home West Bengal, India. Okay okay okay, nice place London. Wow, West Bengal বাড়ি। India from West Bengal, Paschim Medinipur. Ruksana, তোমার বন্ধু আজকে আর আসবে না, আর আমার সকল বন্ধুদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব দিবেন, লাইক ফলোটা করবেন প্লিজ। শুভ নববর্ষ, সবাই ভালোভাবে থাকবেন, ভালোভাবে কাটাবেন। আমি এখানে রাখছি। আমার বন্ধু এখনো আসতেছে না কেন, কি করে জানবো? তুমি কার আইডি দিয়ে বসে আছো সোনা? বাড়ির সব কাম কিন্তু পড়ে আছে রুকসানা, আমাকে কিন্তু ঝেঁটিয়ে বিদায় করতে হবে লাইভে বসে থাকলে। ওকে বাই সুইটি, বাই। সমস্ত আমি বন্ধুদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রুকসানা সরি ডিয়ার, কাল 5টার পর লাইভে আসবো, বন্ধুকে দিয়ে রেখো। সব বন্ধুদেরকে জানাই কাল 5টার পর আসছি। সবাই পারলে জয়েন্ট হবেন, আসবেন, আর হচ্ছে যে কথা বলবেন। Your face very very nice, cute. Thank you, thank you so much, thank you so much. আর আমি এখানে লাইভটা কাট করছি, যে কে কে আছেন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রুকসানা বিদায় নিলাম, কাল 5টায়।